নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলা মেমারি থানা গন্তার মাঠে। গন্তার মাঠে আমরা উপস্থিত হয়েছি এমবিএস নিউজের পক্ষ থেকে, আপনারা সেটা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে এই গন্তার মাঠে নির্বাচনী প্রচারের জনসভায় আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি ইতিমধ্যে মুখী। আপনারা সেই ছবি ইতিমধ্যে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস নিউজের মাধ্যমে। প্রচুর প্রচুর লোক, বিশেষ করে মহিলাদের সংখ্যা এখানে বেশি দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখাতে পারবো। এই যে দেখেন লক্ষ্মীর ভাণ্ডার, যদি তৃণমূলের ধরুন তো ইতিমধ্যেই আমরা দেখাতে চাচ্ছি। এই যে দেখুন প্রচুর মহিলা, যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে প্রচুর আসছেন বলেই জানা যাচ্ছে। এই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক, যা দর্শক নজর কেড়ে নিয়েছেন এই নির্বাচনী জনসভায়। আমরা সেই সঙ্গে দেখতে পাচ্ছি ইতিমধ্যে স্টেজে এখনও ইতিমধ্যে কর্মকর্তারা স্টেজের মধ্যে রয়েছেন এবং বিশেষ করে মহিলা মহিলারা বিশেষ করে ভিড় করেছেন এই নির্বাচনী জনসভা মাননীয় সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি জনসভায় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই নির্বাচনী জনসভায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এমবিএস এমবিএস নিউজের মাধ্যমে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভিড় আজকের এই নির্বাচনী সভায় মাননীয় মমতা ব্যানার্জি সুপ্রিমোর যে এই নির্বাচনী জনসভা পূর্ব বর্ধমান সরকারের সমর্থনে আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই আজকের এই নির্বাচনী সভা অনুষ্ঠিত হচ্ছে। সেই নির্বাচনী সভায় আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা মেমারি থানা গন্তার মাঠে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর ভিড় এবং চোখে পড়ার মতো জনগণ এই নির্বাচনী সভায় এসেছে বলেই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সরাসরি এমবিএস নিউজের পক্ষ থেকে ফাইজুল শেখ, নমস্কার।